হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে কাঁকরোল দিয়ে একটা চপ রেসিপি করে দেখাবো। চপ বা বড়া যাই বলো, চপই বলা চলে। তো কাঁকরোল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁকরোলটা যেহেতু একটু তেতো হয়, তো এটা খেতে স্বাভাবিকভাবে খাওয়া যায় না, যেমন ভাজি এগুলো করা যায় না, তরকারিতে দিলে অনেক সময় তরকারি তেতো হয়ে যায়। তো তোমরা যদি চাও তাহলে আমি যেভাবে তৈরি করেছি এভাবে চপ বানিয়ে খেলে সবাই কাঁকরোল খাবে। যাদের কাঁকরোল পছন্দ না তারাও পর্যন্ত কাঁকরোল খাওয়ার জন্য ছুটে চলে আসবে, মানে কাঁকরোলের চপ। তো চলো দেরি না করে দেখে আসি কীভাবে এই মজাদার কাঁকরোলের চপটা আমি তৈরি করলাম। তো তার জন্য আমি এখানে কাঁকরোলটা মানে ছিলে খোসা ছাড়িয়ে এরকম করে মাঝখানে হাফ করে কেটে নিয়েছি, আর তার সাথে আলু নিয়ে নিয়েছি। তো এখন একটা প্রেশার কুকারে ধুয়ে এগুলো দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ আর পানি দিয়ে এই কাঁকরোল আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আলু দেওয়ার একটাই কারণ যেন একটু বেশি হয়, খেতে অন্যরকম লাগে, না হলে একদম শুধু কাঁকরোলটা দিলে একটু তেতোটা লাগতে পারে, তবে আলু দিলে আর তেতো লাগবেই না। তো দুইটা কি একটা সিটি বাজিয়ে এরকম সেদ্ধ করে নিতে হবে। তারপর এটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থাতেই আমি মানে একটু ঠান্ডা হলে তোমাদেরকে দেখাচ্ছিলাম গরম থাকা অবস্থায়, তো একটু ঠান্ডা হলে এখানে চামচ দিয়ে ভালো করে চামচের মাধ্যমে মাঝখানের যে বিচির অংশটা থাকবে সেটা ফেলে দেব। চামচের মাধ্যমে তোমরা সুন্দর করে বিচি অংশটা ফেলে দেবে, দেখবে সাবধানে করবে যেন কাঁকরোলটা কেটে না যায়, না পারলে কিন্তু হবে না, কেটে যাবে, বুঝলে। তো তার জন্য তোমরা একটু সাবধানে করার চেষ্টা করবে। অনেকেই এই বিচিটাই পছন্দ করে না, তার জন্য খেতে চায় না, আর তেতো এই বিচিটাই হয়, তো এইভাবে ফেলে দিলে তো আর তেতোটা লাগবে না, তো এইভাবে ট্রাই করো। তারপর আরেকটা মিক্সিং বলে এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটা চামচ দিয়ে, বড় একটা চামচ দিয়ে চালের গুঁড়ো এক চামচ দিয়েছি, তারপর এক চামচ বেসন দিয়ে দিয়েছি, আর এক চামচ হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি। তো পরিমাণটা বুঝতেই পারলে তোমরা যে যেরকম করবে সেই আন্দাজে দিবে। যে কোনো একটা মেজারমেন্টের কাপ নেবে, সেটা দিয়ে তিন কাপ তিনটা দিবে, তিন রকমের আর কি। তারপর এখানে একটু ঝাল ঝাল করার জন্য স্বাদ মতো এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মরিচটা তোমরা দেখে দিবে তোমাদের ইচ্ছা মতো। তারপর এখানে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো ঝাল করার জন্য, আমি দিইনি। আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আরেকটা কথা, চাইলে এখানে তোমরা বাটা যে পেঁয়াজ, সরি পেঁয়াজ বলছি, বাটা যে কাঁচামরিচ হয় সেটাও ব্যবহার করতে পারো।
তো এখন এটা পানি দিয়ে তো একটু ভালো করে মেখে নিতে হবে। তোমাদের একটু স্পিড দিয়ে দেখিয়ে দিলাম আমি ভিডিওটা। এটা অনেক স্বাস্থ্যকর, আর যাই বলো তেতো খাবার অনেকেই খেতে চায় না, তো এরকম করে তোমরা ট্রাই করো। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা এটা খাবে, একদম পছন্দ করবে। এটা খেতে অনেক বেশি মজা, তো ট্রাই করো। তারপর এখানে আবার একটু পানি দিয়ে দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটু ঘন করে এটাকে মেখে নিতে হবে, একদম পাতলা করা যাবে না। তারপর মেন কাজ, এটা হচ্ছে একটা পাটায়, শিলপাটায় এখানে যে কাঁকরোলের মাঝের যে বিচির অংশটা সেটা নিয়ে নিব সবটা, আর আলুটা নিয়ে নিব সেদ্ধ করা। তার সাথে দিয়ে দিব কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। আর তারপর দিয়ে দিব এখানে হচ্ছে সরিষা। তো সরিষাটা একটু পানিতে ধুয়ে বালিটা নিচে ঝরে গেলে উপর থেকে সরিষাটা দিয়ে দিয়েছি। তোমরা একটু ধুয়ে দিও সরিষাতে, যেহেতু অনেক সময় থাকে না, একটু বালি থাকে। তো তারপর সবটা বেটে নিলাম। তোমরা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারো, ব্লেন্ডারে করলে একটু পাতলা হয়ে যাবে, আর শিলপাটায় বাটলে এটা সুন্দর হবে। তারপর এখানে যে কাঁকরোলের অর্ধেক যে অংশটা ছিল একদম ডিমের মতো, তো এই ফাঁকা অংশটাতে আমরা এই বাটা যে মশলা যেটাই বলো বাটা মিশ্রণটা পুরটা এটার ভেতরে দিয়ে দিব। তো এই পুরটা দেখো এরকম করে ফুলফিল করে দিয়ে দিচ্ছি সবগুলো। তা আমার একদম পারফেক্ট হয়েছিল, দেখো একটু সুন্দর করে একদম দিয়ে দিলাম পুরটা। এখন একদম ডিমের মতো দেখতে লাগছে। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব তেল। তেলটা একটু বেশি করে দিব যাতে একটু ভাজাটা মুচমুচে হয়। তেলটা গরম করার জন্য, গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে এলে আমরা এখানে যে বেসনের মিশ্রণটা করে রেখেছিলাম সেই বেসনের মিশ্রণে ডিপ করে আমরা কাঁকরোলের যে যেটা বানিয়ে রেখেছি আর কি পুর দিয়ে, সেটা ডিপ করে করে এরকম করে তেলে দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা যেটা বলেছিলাম, এখানে যদি তোমরা বেসনের মিশ্রণটা একদম পাতলা রাখো তাহলে কিন্তু এটা লাগতে চাইবে না গায়ে, লাগলেও অনেক পাতলা একটা লেয়ার হবে, তার জন্য একটু মোটা করে মানে ঘন করে রাখার কথা বলেছিলাম। এখন এটা তেলে দিয়ে যেভাবে দেখাচ্ছি সেভাবে একদম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিবে। যাদের কাঁকরোল পছন্দ না তাদেরকে একবার এটা মানে খাওয়ার জন্য দিয়েও ট্রাই করার জন্য দেখবে তারা বুঝতেই পারবে না যে এটা আসলে কি দিয়ে তৈরি, এত মজাদার এটা। তারপর আর কি এটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কাঁকরোলের চপ। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থেকো। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা চাইলে যে যেভাবে ইচ্ছা সেভাবে সার্ভ করতে পারো। আমি যেভাবে সার্ভ করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সবগুলো চপ তুলে নিলাম। তো এই তো সার্ভ করে নিয়েছি। তারপর আমি ছবি তোলার জন্য আবার সুন্দর করে সার্ভ করেছিলাম। তারপরে বলছি, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। উপরটা মুচমুচে আর ভেতরটা একটু নরম, খেতে অনেক মজাদার হয়েছিল, ট্রাই করে দেখো। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফিজ।